কি সুন্দর টাইম ফুলগুলো দেখো ফুটেছে, দেখতে তো কি অপূর্ব লাগছে। ফুল দেখলে না সবার মন ভালো হয়ে যায়, মনে কোনো কষ্ট থাকে না, একেবারে শান্তি। আর সবুজ প্রকৃতির সাথে দেখো কি অপূর্ব লাগছে আজকের দিনটা। এই ছাদ দিয়েই প্রথমে শুরু করলাম। দেখো গাছে কয়টা লেবু হয়েছে, কত সুন্দর প্রকৃতি। আশেপাশের গাছগাছালিগুলো কি অপূর্ব দৃশ্য না, দেখলে তো মন ভরে যায় যে সবুজ প্রকৃতি দেখো। আর আজকে আকাশটা দেখো, একেবারে নীল আকাশ, শরতে নীল আকাশে দেখো সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখতে না অপূর্ব লাগছে। আর আজকে ছাদে এসেছি কেন বলো তো? এই যে দেখো নারকেল রোদ্রে দিয়েছি, নারকেলটা রোদ্রে দিয়ে না একটু চৌকি দিচ্ছি, একটু দেখছি যে পাখি আসে কিনা, পাখিতে এসে যদি নিয়ে চলে যায় এই জন্য।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। বরাবরের মতো দেখো আবার একটা ভিডিও নিয়ে এলাম। দেখো আজকের ভিডিওতে কি দেখাচ্ছি তোমাদের সাথে, সেই ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক।
দেখো নারকেল নিয়ে বসে পড়েছি, কয়েকটা নারকেল ঘরে ছিল আমাদের বাড়ির নারকেল। এই যে দেখো একেবারে শুকায় গেছে নারকেলের ভিতরে। দেখো নারকেলের মালা তো এমনিতে খুলে গেছে, নারকেলগুলো অনেক দিন ধরে ঘরের ভিতরে ছিল, বুঝলে। দেখো একেবারে। তো এই নারকেলগুলো দিয়ে কিন্তু তেল তৈরি করতে হবে। তো কিভাবে যে নারকেলগুলো রেডি করতে হবে ভেঙে নিয়ে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি মূলত, তো তোমরা একটু দেখতে থাকো।
প্রতিটা নারকেলের ভিতরে দেখো একদম জল নেই, জল কিন্তু শুকায় গেছে। গ্রামের বাড়িতে ছিল নারকেলগুলো, আনা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য রোদ্দুর হচ্ছে না, এই জন্য দেখো। আর এই নারকেলটা কিন্তু পচে গেছে, কিন্তু তেল কিন্তু ঠিক থাকে। নারকেল পচে যাওয়ার পরে কিন্তু তেল নষ্ট হয় না। তো এটাও এর সাথে কেটে দিলে কিন্তু শুকায় যাবে। এগুলো এভাবে কেটে দিয়ে একটু শুকায় নিতে হবে। তো আমি এগুলো কিন্তু বৃষ্টির ভিতরে কেউ করেছিলাম, এগুলো বৃষ্টির ভিতরে এইগুলো ছোট করে কেটে এই মাঝে মাঝে যে রোদ্দুর হতো সেই রোদ্দুরই কিন্তু কেটে কেটে দিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম। তো দেখো এগুলো সব এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে।
আজকে তোমাদের সাথে শেয়ার করব যে পচা নারকেল দিয়ে কিভাবে তেল তৈরি করা যায়। তোমরা অনেক সময় ধরো নারকেল বাজার থেকে কিনে আনা হলো, যে কেনার পরে কিন্তু সেই নারকেলের ভিতরে কিন্তু ভালো হয় না। তো তোমরা মনে করো যে নারকেল পচে গেছে, এই নারকেলটা ফেলে দেব, কিন্তু ফেলে না দিয়ে যে আমি আজকে পচা নারকেল দিয়ে কি করে তেল তৈরি করে করা হয় সে ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এগুলো যে ভালো নারকেল, এই নারকেলগুলো অনেকগুলো নারকেল একসাথে করে কিন্তু মেশিনে আমি তেল তৈরি করব, সে ভিডিওটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমি ঘরে কিন্তু নারকেল দেখো শুকিয়ে শুকিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই নারকেলগুলো তো একেবারে জল শুকায় গেছে দেখো, তারপরেও কিন্তু রোদ্দুরে দিয়ে এগুলো আমি সব ফ্রিজে রেখে দেবো। এখন তো বৃষ্টির সময়, তো এগুলো সব ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম।
তারপরে যখন অনেক নারকেল হয় তখন সেটা আর কি একসাথে মাড়াই করা যাবে। এবার দেখো এই নারকেলগুলো দেখো কিভাবে মালা থেকে তোলা হচ্ছে। দেখো এই যে আমার ঘরে যে অস্ত্র, বেশি তো ভালো অস্ত্র নেই, দেখো এই দা মাথা দিয়ে এভাবে আপনাদের দাদাই কিন্তু তুলে দিচ্ছে। আমি আবার এগুলো আবার আমার হাতে ব্যথা, আমি পারি না, এগুলো ওর বাবাই করে। দেখো এই যে এভাবে দায়ের আগা দিয়ে দিয়ে কি সুন্দর করে কেটে কেটে দিচ্ছে।
কিভাবে ঘরে নারকেল তেল তৈরি করা যায়, একটা দুটো নারকেল দিয়ে কিভাবে তোমরা তেল তৈরি করবা সে ভিডিও কিন্তু আমি আগে একটা ভিডিওতে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সে ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারো। আর এই যে দেখো এই নারকেলগুলো কিভাবে এই যে মালা থেকে তোলা হচ্ছে দেখো।
দেখো একটা মালা কিন্তু তোলা হয়ে গেছে, নারকেল খোঁচা হয়ে গেছে। এই আর একটা মালা দিয়ে এই যে তুলে নিচ্ছে, দেখো কিভাবে নারকেলটা খুঁচে নিচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। এই যে দেখো সব নারকেলগুলো কিন্তু একইভাবে এই যে নারকেলগুলো এইভাবে তুলে নেওয়া হবে। আর বাকি যেগুলো ধরো যে অনেক বড়গুলো আছে সেগুলো এরকম এই যে পাতলা পাতলা করে কেটে দিতে হবে, তা না হলে কিন্তু যদি একটা পাখিতে নিয়ে চলে যায় তার জন্য একটু পাতলা করে ছোট করে দিতে হয়। যে পাখিতে যদি নেয় তাহলে ছোট একটা নিয়ে চলে যাবে। এই জন্য এগুলো কিন্তু শুকায় গেছে, ছোট করা লাগে না, বেশি বড় বড় কাটলে হয়, কিন্তু এর জন্য একটু ছোট ছোট করে কেটে দিতে হবে।
এগুলো কিন্তু সব আমি ফ্রিজে রেখে দেব। এর আগেও কিন্তু কয়েকটা ফ্রিজে রাখা ছিল, আজকেও এগুলো রেখে দেব। আর এই যে দেখো আজকে আবার এগুলো ফ্রিজ থেকে বের করলাম, আজকে কিন্তু আবার রোদ্দুর হচ্ছে খুব। তো আজকে এই দেখো আমি আবার কেটে একটু ছোট ছোট করে দিচ্ছি, যদি পাখিতে একটা নিয়ে যায় তো বড় একটা নিয়ে চলে যাবে, তাই এই জন্য। আর এগুলো দেখো ফ্রিজে ছিল, হাতে তো দেখো আমার তেল লেগে যাচ্ছে, দেখো কত তেল হাতে, দেখেছো? মানে ফ্রিজ থেকে বের করা হয়েছে তো তেল গলে যাচ্ছে। তো দেখো তবু তারপরে একটু রোদ রোদ্দুরি দিতে হবে। আর আজকে আবার এগুলো ভেঙে দেওয়া হয়েছে, দেখো এই যে দেখো এগুলো, এর ভিতরে আবার একটা দেখো নষ্ট হয়ে গেছে, আর একটা একেবারে নষ্ট হয়ে গেছিল।
সে নারকেলটার ভিতরে কি বলবো, একেবারে ঘোল, তো সেটা রাখার কোনো কায়দা নেই, ফেলেই দিতে হবে। তো বলছে যে কি করব নারকেল ওগুলো, তা এগুলো তো আবার খুঁজে যাচ্ছে, ওই একই কায়দায় তুলে নিচ্ছে। তো আমি তখন বললাম যে ওটা না ফেলে দিয়ে তুমি দাও, ওটা তো পুরো তেল হয়ে গেছে, দেখা যাচ্ছে একেবারে মাখনের মতো হয়ে গেছে। এই যে দেখো কড়াইতে দিয়ে না, এই যে দেখো ডাইরেক্ট ঢেলে দিয়েছি কড়ার উপরে দিয়ে, দেখো তেল বের হচ্ছে কেমন, জাল দিচ্ছে আর তেল বের হচ্ছে। তো এই যে শিটেটা রয়েছে এইভাবে সাইড করে দিলে তেলটা তো এক পাশেই চলে আসছে। দেখো তেল কিন্তু নষ্ট হয় না, দেখো তেল কিভাবে বের হচ্ছে। তো দেখো বন্ধুরা দেখতে কত তো সুন্দর লাগছে। এই যে উপরের এটা না একদম ছেঁকে ফেলে দেবো, দিলে তেলটা একেবারে খাঁটি তেল পাওয়া যাবে এটা। কিন্তু দেখো আমি যদি পচা বলে যদি ফেলে দিতাম তো কি হতো। তো তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল যে দেখো পচা নারকেল থেকে যে কিভাবে তেল বের করা যায়। আর এই তেলটা না অনেক উপকারে আসে জানো বন্ধুরা। যদি কারোর গা মানে হাত পা যদি কেটে যায়, সারতে চায় না, অনেক সময় পোড়া যে ঘা, সেই ঘাতে কিন্তু এই তেলটা না খুবই উপকারী। এই তেলটা আমি ছেঁকে নিয়ে সিটিটা ফেলে দিয়েছি। আর এবার দেখো এই যে বাকি যে নারকেলগুলো ছিল আমি সব নারকেলগুলো কিন্তু রোদ্দুরে দিতে এসেছি এবং এই নারকেল ভালো করে শুকিয়ে কিন্তু মেশিনে মাড়াই করে তেল তৈরি করব। তো সে ভিডিওটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব।
তো দেখো এখানে আমি দুই তিন রকম করে নারকেলগুলো রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব, নিয়ে এতে কিন্তু খাঁটি তেল পাওয়া যাবে। আর এই তেল চুলের জন্য তো খুবই উপকার। তো সে ভিডিও পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো ফ্রিজে ছিল যে নারকেলগুলো, সে নারকেলগুলো আমি আজকে রোদ্দুর দিয়ে নিলাম, রোদ্দুর পেয়ে অনেক রোদ্দুর। আর এই যে দেখো আমাদের চারিপাশের দৃশ্য একটু দেখো কত সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।
ছোট ছোট কিন্তু।